আজকে যে টপিক সেটা হচ্ছে পরিবেশ রসায়ন, রসায়ন দ্বিতীয় পত্র। পরিবেশ রসায়নের ভিতরে হচ্ছে যে টপিকটা সেটা হচ্ছে গ্যাসের আয়তন, চাপ এবং তাপমাত্রার এককগুলোর ভিতরে যে সম্পর্ক এবং বয়েলের সূত্র। অর্থাৎ এই প্রথম পার্টটুকু খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষায় এবং অ্যাডমিশনে বিভিন্ন একক চেঞ্জ আসে, সেটা না পারলে আমরা পারবো না। আয়তন এখন হচ্ছে খুবই বেসিক একটা প্রশ্ন। আয়তন কি? আয়তন হচ্ছে একটি নির্দিষ্ট পরিমাণ গ্যাস যে পরিমাণ জায়গা দখল করে সেই স্থানের পরিমাণকে কি বলা হয়? আয়তন বলে। অর্থাৎ গ্যাসের নির্দিষ্ট কোনো আয়তন নেই, যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আয়তন দখল করে। অর্থাৎ আমরা যদি এখানে একটা পাত্র রাখি এবং এই পাত্রে যদি হচ্ছে আমি অক্সিজেন গ্যাস রাখি, এগুলো আমি অক্সিজেন গ্যাস দিলাম, এবং আরেকটা সেম পাত্রের ভিতরে জাস্ট হচ্ছে গ্যাসটা আমি একটু নিচে দিলাম, এই অক্সিজেন গ্যাস রাখলাম, তাহলে এই পাত্রের তুলনায় এই পাত্রের ভিতরে কিন্তু হচ্ছে আয়তন কম এবং এই পাত্র হচ্ছে আয়তন বেশি। সেম গ্যাস হওয়া সত্ত্বেও, অর্থাৎ সেম অক্সিজেন গ্যাস হওয়া সত্ত্বেও এটার হচ্ছে আয়তন কম আর এটা হচ্ছে আয়তন বেশি, শুধুমাত্র পাত্রের কারণে। অর্থাৎ যে পাত্রে আমরা রাখবো সেই পাত্রের হবে আয়তন হচ্ছে গ্যাসের আয়তন। তারপর হচ্ছে আয়তনের একক, এসআই একক, ইন্টারন্যাশনাল সিস্টেম ইন্টারন্যাশনাল ইউনিট, অর্থাৎ যে এককগুলা সারা বিশ্বে প্রচলিত সেগুলো হচ্ছে এসআই একক। আয়তনের এসআই একক হিসাবে হচ্ছে ঘনমিটার, ঘন ডেসিমিটার এবং ঘন সেন্টিমিটার আকারে প্রকাশ করা হয়। প্রথম হচ্ছে ঘনমিটার। ঘনমিটারকে কীভাবে লেখা হয়? মিটারের উপর যদি আমি কিউব দিই সেটা হচ্ছে ঘনমিটার। তারপর হচ্ছে ঘন ডেসিমিটার, অর্থাৎ ডিএম, এটা হচ্ছে ডেসিমিটার, এটার উপর যদি কিউব দিই এটা হচ্ছে ঘন ডেসিমিটার। এবং ঘন সেন্টিমিটার অর্থাৎ সি সেন্টিমিটার, এর উপর যদি কিউব দিই সেটা হচ্ছে ঘন সেন্টিমিটার। এছাড়াও আয়তনকে আবার লিটার, মিলিলিটারও প্রকাশ করা হয়। লিটার তোমরা জানি এল লিটার দ্বারা প্রকাশ করা হয় এবং মিলিলিটার হচ্ছে এমএল দ্বারা প্রকাশ করা হয়। তারপর হচ্ছে এখন আমরা আগে জেনে আসছিলাম হচ্ছে 1 মিটার ইকুয়াল টু হচ্ছে 100 সেন্টিমিটার, এটা আমরা জানি 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, 10 ডেসিমিটার। আর এর যদি আমি লিখি 1 মিটার ইকুয়াল টু হচ্ছে 10 ডেসিমিটার, 10 ডেসিমিটার, তাহলে হচ্ছে এখন এই মিটার আমার তো আয়তন দরকার, আয়তন হচ্ছে মিটার কিউব, অর্থাৎ এখানে হচ্ছে মিটার কিউব ইকুয়াল টু হচ্ছে উভয় পক্ষকে ঘন করলাম 10 টু the power cube ঘন ডেসিমিটার, 10 টু the power cube হচ্ছে কি ঘন ডেসিমিটার। এখন এটা হচ্ছে 1 ঘনমিটার সমান হচ্ছে 10 টু the power cube ঘন ডেসিমিটার। তাহলে হচ্ছে আবার ঘন ডেসিমিটার যে কথা, ঘন ডেসিমিটার যে কথা হচ্ছে লিটার একই কথা, ঘন ডেসিমিটার যে কথা লিটার একই কথা, অর্থাৎ 1000 ঘন ডেসিমিটারের মান হচ্ছে 1000 লিটার। তাহলে 1 ঘনমিটার সমান লিখতে পারি হচ্ছে 1000 ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার ইকুয়াল টু লিখতে পারি 1000 লিটার, এটুকু আমরা লিখতে পারি। এখন আবার যদি আমি রিভার্স ভার্সনটা করি, অর্থাৎ এখানে হচ্ছে রিভার্স ভার্সনটা যদি আমি একটু দেখাই, রিভার্স ভার্সনটা কি, 1000 লিটার ইকুয়াল টু হচ্ছে 1 ঘনমিটার। কত ঘনমিটার? 1 ঘনমিটার। তাহলে হচ্ছে 1 লিটার সমান কত হবে? জাস্ট এটা ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে ইনভার্স হয় 10 ইনভার্স 3 ঘনমিটার, এই পর্যন্ত। এখন তারপর হচ্ছে যেটা আবার আরেকটা আমরা বিষয় জানি, সেটা হচ্ছে আরেকটা বিষয় জানি, আরেকটা টপিক, সেটা হচ্ছে এই 1 লিটার ইকুয়াল টু হচ্ছে 1 লিটার ইকুয়াল টু হচ্ছে 1000 মিলিলিটার, এটা আমরা সবাই জানি 1000 মিলিলিটার। আবার এই মিলিলিটার যে কথা, মিলিলিটার যে কথা, সিসি এবং ঘন সেন্টিমিটার একই কথা, অর্থাৎ কিউবিক সেন্টিমিটার আর ঘন সেন্টিমিটার একই কথা। অর্থাৎ আমি লিখতে পারি এখানে 1 লিটার ইকুয়াল টু হচ্ছে 1000 মিলিলিটার বাই নিচে লিখতে পারি হচ্ছে 1000 সিসি, আবার লিখতে পারি হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। এই সবগুলো হচ্ছে একই জিনিস। তারপর হচ্ছে আমাদের, তারপর হচ্ছে চাপ। এখন চাপ কি? চাপ হচ্ছে কোনো পৃষ্ঠের প্রতি একক, কোনো পৃষ্ঠের, এটা হচ্ছে পৃষ্ঠের প্রতি একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করা হয় তাকে আমরা কি বলা হয়? চাপ বলি। এখন চাপ শুধু বল বাই ক্ষেত্রফল, চাপ হচ্ছে বল বাই ক্ষেত্রফল। এখন বলকে কি দ্বারা প্রকাশ করা হয়? এফ। বল হচ্ছে এফ দ্বারা প্রকাশ করা হয়, আর ক্ষেত্রফল হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয়। এখন এই এফ এর একক কি? নিউটন। বলের একক আমরা জানি নিউটন, এবং নিচে হচ্ছে এ, ক্ষেত্রফলের একক কি? দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য স্কোয়ার। আমরা জানি দৈর্ঘ্যের একক মিটার, তাহলে এখানে ক্ষেত্রফল হচ্ছে মিটার ইন্টু মিটার, অর্থাৎ মিটার স্কোয়ার। এখন এই যে এটা এক চাপের একক কি হবে? নিউটন লিখলাম, এবং নিচ থেকে কোনো সংখ্যা যদি উপরে তুলে দিই সেটা হচ্ছে ইনভার্স হয়ে যায়, অর্থাৎ সূচকের নিয়মে এন ইনভার্স 2, যেটা এম ইনভার্স 2, এটার আরেকটা বা লিখতে পারি, ওটা হচ্ছে প্যাসকেল, একই জিনিস, অর্থাৎ নিউটন পার মিটার স্কোয়ার বা প্যাসকেল। এখন চাপকে তাহলে কি দ্বারা প্রকাশ করা হয়? চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়। এর সূত্র হচ্ছে এফ ডিভাইডেড বাই হচ্ছে এ। তারপর বায়ুমণ্ডলীয় চাপে অর্থাৎ সমুদ্র পৃষ্ঠে বায়ুমণ্ডলীয় চাপ 1 অ্যাটমসফিয়ার ধরা হয়। কত অ্যাটমসফিয়ার? 1 অ্যাটমসফিয়ার ধরা হয়, এবং সকল গোলায় হচ্ছে 1 অ্যাটমসফিয়ার হিসাব করা হয়। এখন চাপের ক্ষেত্রে যদি আমরা একটা জিনিস দেখি, অর্থাৎ 1 অ্যাটমসফিয়ার সমান হচ্ছে 76 centimetre per mercury, 760 millimetre of mercury, 101.325 kilopascal, 101.325, এখানে একটু ভুল আছে, এটা হচ্ছে 10 to the power 3, অর্থাৎ 1000 এই কিলো কেটা নিচে দিয়ে এখানে হচ্ছে 10 to the power 3 kilo pascal, 760 torr আর হচ্ছে 1 বার। এখন পরীক্ষায় কি আসবে? পরীক্ষা হচ্ছে প্রত্যেকটা, অর্থাৎ 1 অ্যাটমসফিয়ার সমান আমরা এখানে যত খুশি যেটা মন চাই আমরা সেটা লিখতে পারবো, অর্থাৎ 1 অ্যাটমসফিয়ার ইকুয়াল টু 76 centimetre mercury, 760 millimetre mercury. এবং পরীক্ষায় সবচেয়ে বেশি আসে 76 সেন্টিমিটার, 760 আর 101.325 কিলো প্যাসকেল, এই প্রথম তিনটা সবচেয়ে বেশি আসে। এখন কিভাবে রূপান্তর হবে? রূপান্তরের ক্ষেত্রে যদি আমি 1 নম্বর বলি, রূপান্তরের ক্ষেত্রে যদি 1 নম্বর বলি, প্রথম হচ্ছে এখানে পরীক্ষা কোশ্চেন আসতে পারে 760 centimetre of mercury equal to হচ্ছে কত মিলিমিটার, অর্থাৎ কত অ্যাটমসফিয়ার। তাহলে একটা কথা এখানে যেটা দেওয়া থাকবে, যদি সেন্টিমিটার অফ মার্কারি দেওয়া থাকে তাহলে সেন্টিমিটার অফ মার্কারি দেওয়া, যদি এখানে মিলিমিটার অফ মার্কারি দেওয়া থাকে তারপর মিলিমিটার অফ দিয়ে ভাগ, যদি কিলো স্কেল দেওয়া থাকে তার মানে কিলো স্কেল দিয়ে ভাগ, যেটা দেওয়া থাকবে ঠিক সেটাতে আমাদের ভাগ করতে হবে। এখন হচ্ছে 760 সেন্টিমিটার অফ মার্কারি দেওয়া আছে, আমরা জানি এক অ্যাটমসফিয়ার সমান হচ্ছে 76 সেন্টিমিটার, তাহলে আমাদের ভাগ দিতে হবে এখানে 760 ডিভাইডেড ভাগ হচ্ছে 76, এই 76 আর এই 74 কাটা হচ্ছে 1 আর এই 0 10, অর্থাৎ এখানে হচ্ছে 10 অ্যাটমসফিয়ার। আবার এখানে যদি 2 নম্বর আরেকটা কোশ্চেন দেই, আরেকটা কোশ্চেন হচ্ছে এখানে হচ্ছে আমি দিলাম হচ্ছে 7600 মিলিমিটার অফ মার্কারি। এখন বললো এটা সমান কত সেন্টিমিটার, এগুলো অবশ্যই সৃজনশীলের ক্ষেত্রে আসবে, সৃজনশীল উদ্দীপক এগুলো দেওয়া থাকবে। যদি আমরা অ্যাটমসফিয়ার না নিতে পারি তাহলে হচ্ছে ম্যাক্সিমাম অঙ্কগুলো আমাদের ভুল হবে, এত অ্যাটমসফিয়ার। এখন এই যে 7600 মিলিমিটার অফ মার্কারি, এটাকে যদি অ্যাটমসফিয়ার নিতে চাই আগে দেখতে হবে মিলিমিটার অফ মার্কারি আমাদের এক অ্যাটমসফিয়ার সমান কত। এক অ্যাটমসফিয়ার সমান মিলিমিটার অফ মার্কারি হচ্ছে 760, তার মানে যেটা দেওয়া থাকবে ঠিক সেটা দ্বারা আমাদের এখানে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে ভাগ করি 7600 ডিভাইডেড ভাগ হচ্ছে কত 76, ভাগ হচ্ছে 76, এই 76 আর এই 76 কাটা থাকে 1, আর হচ্ছে এই দুইটা শূন্য কত এখানে সরি 760, এই শূন্য আর এই শূন্য কাটা থাকে হচ্ছে এই একটা শূন্য 10, অর্থাৎ এখানে হচ্ছে কি 10 অ্যাটমসফিয়ার, 10 অ্যাটমসফিয়ার। আবার এখানে যদি কোশ্চেন থাকে হচ্ছে 3 নাম্বারটা একটা যদি থাকে হচ্ছে 100 কিলোপ্যাসকেল ইকুয়াল টু হচ্ছে কত অ্যাটমসফিয়ার, থাকতেই পারে 100 কিলোপ্যাসকেল, অর্থাৎ যেহেতু 100 কিলোপ্যাসকেল তার মানে আমরা 100 ডিভাইডেড বাই হচ্ছে কিলোপ্যাসকেল, জাস্ট কিলোপ্যাসকেলের যে মান সেই মান দ্বারা ভাগ দেবো, অর্থাৎ 101.325 এটা ভাগ দেবো, 101.325 এটা কিলোপ্যাসকেল দ্বারা ভাগ দেবো, তাহলে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে হচ্ছে অ্যাটমসফিয়ার, এটা হচ্ছে একক আসবে অ্যাটমসফিয়ার, অর্থাৎ একক যেহেতু অ্যাটমসফিয়ার আসবে তার মানে হচ্ছে এখানে হচ্ছে অ্যাটমসফিয়ার যা উত্তর আসবে সেটা হচ্ছে অ্যাটমসফিয়ার এককে। এখন যদি এটা রিভার্স ভার্সন আসে তাহলে কি করব, ঠিক রিভার্স ভার্সন আসলে উল্টা যত থাকবে তত দ্বারা গুণ করতে হবে, এইটুকু জাস্ট। তারপর হচ্ছে আমাদের তাপমাত্রা, তাপমাত্রা সবসময় কেলভিন আকার ব্যবহার করতে হবে। পদার্থ বলি আর রসায়ন বলি যেখানে আমরা তাপমাত্রা ব্যবহার করব অবশ্যই তাপমাত্রাকে আমার কি আকার ব্যবহার করতে হবে, কেলভিন আকার ব্যবহার করতে হবে। এখন তাপমাত্রা বলতে একটা জিনিস বোঝা যাচ্ছে, তাপমাত্রাকে যদি কিভাবে কেলভিন নেয়, যদি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলি 0 ডিগ্রি সেলসিয়াস যদি কেলভিন নিতে হয় তাহলে এই জিরোর সাথে জাস্ট 273 যোগ করে দেবো, অর্থাৎ যে কোনো সেলসিয়াসে যদি কোনো তাপমাত্রা দেওয়া থাকে এটাকে আমরা যদি 273 দ্বারা আমরা যোগ করে দিই তাহলে সেটা কেলভিনে প্রকাশ পায়। তারপর হচ্ছে গ্যাসের মোলার আয়তন প্রকাশের পদ্ধতি, গ্যাসের যে কিছু আয়তন আছে সেই আয়তনগুলো প্রকাশ করার কিছু পদ্ধতি আছে। পদ্ধতিগুলো হচ্ছে একটা হচ্ছে এসটিপি, একটা হচ্ছে এসটিপি পদ্ধতি, আরেকটা হচ্ছে SATP পদ্ধতি, আরেকটা হচ্ছে NTP পদ্ধতি, একটা হচ্ছে STP, SATP, NTP। প্রথম হচ্ছে STP এর পূর্ণরূপ কি? Standard temperature and pressure. SATP এর পূর্ণরূপ হচ্ছে standard ambient temperature and pressure, R NTP এর পূর্ণরূপ হচ্ছে কি? Normal temperature and pressure. এখন STP ক্ষেত্রে যে তাপমাত্রা সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি সেলসিয়াসকে কেলভিনে নিতে হলে 273 দ্বারা যোগ করতে হয় সাথে। এখন হচ্ছে এই যে 273 যোগ করছে, 0-র সাথে 273 যোগ করলে 273 হয়। এবং SATP তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস, যেটাকে আমরা কক্ষ তাপমাত্রা বলি বা রুম টেম্পারেচার বলা হয়। আর এখানে হচ্ছে 298 কেলভিন। 25 সাথে 200, যদি 25-এর সাথে 273 যোগ করি তাহলে আমাদের হয়ে যায় 298। এবং NTP যেটা হচ্ছে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার, সেটা হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাথে যদি 273 যোগ করি সেটা হয় 293 কেলভিন। তারপর হচ্ছে চাপ। চাপের ক্ষেত্রে একটা জিনিস, চাপের ক্ষেত্রে STP হচ্ছে 1 অ্যাটমসফিয়ার বা হচ্ছে 101.325 কিলোপ্যাসকেল, আর SATP হচ্ছে 100 কিলোপ্যাসকেল, আর NATP হচ্ছে 1 অ্যাটমসফিয়ার বা 101.325 কিলোপ্যাসকেল। এই NTP অর্থাৎ NTPর ভিতরে যে চাপ আর হচ্ছে এই SATPর চাপ সেম। তারপর হচ্ছে মোলার আয়তন, যেটা সবচেয়ে সব পরীক্ষায় বেশি আসে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। মোলার আয়তন কি? নির্দিষ্ট তাপমাত্রা যে হচ্ছে আয়তন থাকে গ্যাসের, সেটা হচ্ছে মোলার আয়তন। এটাই হচ্ছে পরীক্ষায় বারবার আসে, বোর্ড পরীক্ষায় বা অ্যাডমিশন বলি, যেখানে সব জায়গায় হচ্ছে বারবার আসে। মোলার আয়তন, মোলার আয়তন কি? STPতে মোলার আয়তন হচ্ছে 24.414 লিটার, SATPতে STPতে 22.414 লিটার পার মোল, SATPতে হচ্ছে 24.789 লিটার পার মোল, NATPতে হচ্ছে 24.04 লিটার পার মোল। অর্থাৎ এখন যদি পরীক্ষা কোশ্চেন আসে নিচের কোনটি STP molar আয়তন, সুন্দর করে দেখাইতে হবে 22.414 লিটার পার মোল, এটা দেখাইতে হবে। এবং যদি পরীক্ষা কোশ্চেন আসে SATP, তাহলে 24.789। সবচেয়ে পরীক্ষায় বেশি আসে এই দুইটা, অর্থাৎ STP এবং পরীক্ষায় সবচেয়ে বেশি আসে STP এবং SATP, এই দুইটা সবচেয়ে পরীক্ষায় বেশি আসে। তারপর হচ্ছে আমাদের আচ্ছা গ্যাসের সূত্রসমূহ, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, এগুলো তো আমরা জানি।
আমরা হচ্ছে এখন গ্যাসের সূত্রসমূহ পড়ব। গ্যাসের সূত্রসমূহের ভিতরে কিছু মানে বিজ্ঞানীরা গ্যাসের সূত্র দিছে, এর ভিতরে হচ্ছে বয়েল, বিজ্ঞানী বয়েল সাহেব দিছে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, গেলুসাক। এই সমস্ত বিজ্ঞানী কিছু হচ্ছে সূত্রগুলো প্রদান করছে গ্যাস সম্বন্ধে, অর্থাৎ গ্যাসগুলো কি হবে। দেখো আয়তন, বিজ্ঞানী বয়েল যেটা বলছে সেটা হচ্ছে আয়তন এবং চাপ, এই দুইটা জিনিসের মধ্যে সম্পর্ক স্থাপন করছে বিজ্ঞানী বয়েল। এখন দেখো বয়েল সাহেব কি বলছে, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, নট সমানুপাতিক, বলছে হচ্ছে ব্যস্তানুপাতিক।
অর্থাৎ সে বলছে হচ্ছে স্থির তাপমাত্রা, তাপমাত্রা মাস্ট বি স্থির হইতে হবে। তাপমাত্রা যদি স্থির না হয় তাহলে বয়েলের সূত্র কোনোভাবেই হবে না। বয়েলের সূত্র হতে হলে প্রথম যে শর্ত, এক নম্বর শর্ত, সেটা হচ্ছে তাপমাত্রা স্থির হইতে হবে। এখন দেখো তাপমাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয়? টি দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করা হয়। গ্যাসের আয়তন, আয়তনকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা প্রকাশ করা হয়। চাপকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই যে চাপ, আমরা জানি চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়। এই তিনটা লিখলাম। এখন দেখো বলছে কি স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ বলছে হচ্ছে আয়তন চাপের ব্যস্তানুপাতিক, তার মানে এখানে আমি লিখলাম হচ্ছে আয়তন লিখলাম, চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ 1/P, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। আশা করি সব বুঝতে পারছো। দেখো এখন এখান থেকে একটা ক্যালকুলেশন করতে হবে। এখন এই ভি ইকুয়াল টু আমরা জানি যে কোনো সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক যাই বলি, একটা তোলার জন্য একটা ধ্রুবক দিতে হয়। এখানে যে ধ্রুবক সেটা হচ্ছে কে, কে একটা ধ্রুবক দিলাম, ইন্টু হচ্ছে 1/P। দেখো এই পি হচ্ছে নিচের সংখ্যা এবং ভি হচ্ছে উপরের সংখ্যা, আর আর গুণ করলে হয় পি বি ইকুয়াল টু হচ্ছে কে। আচ্ছা দেখো পি বি ইকুয়াল টু হচ্ছে কে, এই কে হচ্ছে কনস্ট্যান্ট, এই কে হচ্ছে কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক, এখানে এই কে হচ্ছে কনস্ট্যান্ট। আর এখানে কি কনস্ট্যান্ট থাকবে? মাস্ট বি, যেহেতু বয়েলের সূত্র তার মানে টি কনস্ট্যান্ট থাকতে হবে। যদি টি কনস্ট্যান্ট না থাকে সেটা বয়েলের সূত্র হবে না, কখনোই হবে না যদি টি কনস্ট্যান্ট না থাকে। তারপর দেখো এই পি বি সমান কে যদি এরকম থাকে, অর্থাৎ দেখো এখানে ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করি, যদি এখানে যদি থাকে এক্স এবং ওয়াই ইকুয়াল টু যদি থাকে কে, কে একটা যদি ধ্রুবক চিন্তা করি তাহলে এই যে এক্স এবং ওয়াই এগুলো আমি যত খুশি তত লিখতে পারবো। অর্থাৎ এখানে লিখতে পারবো x1 y1 সমান দিয়ে লিখতে পারবো x2 y2 equal to লিখতে পারবো x3 y3, এগুলো যা মন চা আমার সব লিখতে পারবো। এগুলা হচ্ছে ওই কনস্ট্যান্ট থাকলে এইভাবে লেখা যায়। তারপরে দেখো আচ্ছা তারপরে হচ্ছে এ দেখো এখানে পি বি, তাহলে এখানে কি লিখতে পারি P1 V1 equal to হচ্ছে P2 V2, এটা লিখতে পারি। আর এটাই হচ্ছে বয়েলের সূত্রের গাণিতিক রূপ। বয়েলের সূত্রের গাণিতিক রূপ কি? P1 V1, P1 মানে প্রথম অবস্থায়, দেখো P1 মানে প্রথম অবস্থায় চাপ, V1 মানে প্রথম অবস্থায় আয়তন, P2 মানে দ্বিতীয় অবস্থার চাপ, আর V2 মানে হচ্ছে দ্বিতীয় অবস্থার আয়তন। এই সবগুলো এখানে দেওয়া আছে। এখন দেখো তারপরে এখান থেকে কি আসতে পারে পরীক্ষায়, পরীক্ষায় কি আসে মূলত দেখো একটা ম্যাথ দেখি আমরা এখানে। দেখো এই ম্যাথের ক্ষেত্রে দেখো এক অ্যাটমসফিয়ার চাপে গাণিতিক সমস্যা, দেখো বয়েলের সূত্রের এক অ্যাটমসফিয়ার চাপে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের আয়তন 0.5 লিটার হলে উক্ত তাপমাত্রায় 2 অ্যাটমসফিয়ার চাপে গ্যাসটির আয়তন কত? এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছে। দেখো প্রথমে বলছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পরে আবার বলছে উক্ত তাপমাত্রা। দেখো তো এই উক্ত তাপমাত্রায় মানে হচ্ছে এই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ কি তাপমাত্রা আগেও 30 ছিল পরেও 30, এখানে হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ তাপমাত্রা তো কোনো পরিবর্তন হয় নাই। যেহেতু তাপমাত্রা পরিবর্তন হয় নাই তার মানে এটা হচ্ছে আমাদের বয়েলের সূত্র। এখন বয়েলের সূত্রটা আগে লিখি। বয়েলের সূত্র আমরা কি জানি? জানি হচ্ছে P1 V1 equal to হচ্ছে P2 V2, এটা হচ্ছে আমাদের বয়েলের সূত্র। এখন কি কি দেওয়া আছে এটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো প্রথমে দেওয়া আছে হচ্ছে 1 অ্যাটমসফিয়ার চাপ, এটা হচ্ছে P1। দেখো P1 equal to হচ্ছে 1 অ্যাটমসফিয়ার চাপ, P1 equal to হচ্ছে দেখো 1 অ্যাটমসফিয়ার চাপ, এটা হচ্ছে P1, P1 সমান 1 দেওয়া আছে। তারপর দেখো 3, এখানে তাপমাত্রা দরকার নাই যেহেতু তাপমাত্রা কনস্ট্যান্ট, বয়েলের সূত্র আমরা জানি। তারপর হচ্ছে আয়তন, গ্যাসের আয়তন দেওয়া আছে 0.5 লিটার। আয়তনকে কি দ্বারা প্রকাশ করা হয়? V1 দ্বারা, অর্থাৎ ভি দ্বারা, যেহেতু এটা প্রথম আয়তন তার মানে V1 equal to হচ্ছে 0.5 লিটার। তারপর দেওয়া আছে দ্বিতীয় তাপ, উক্ত তাপমাত্রা মানে আবার 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 2 অ্যাটমসফিয়ার চাপ, প্রথমে একটা চাপ ছিল 1 অ্যাটমসফিয়ার P1 ধরছি, তারপর দ্বিতীয় আরেকটা চাপ সেটাকে কি ধরবো P2, এই P2 equal to হচ্ছে 2 অ্যাটমসফিয়ার, অর্থাৎ 2 অ্যাটমসফিয়ার। তারপর হচ্ছে গ্যাসটির আয়তন কত, অর্থাৎ V2 কত, দেখো কত সহজ একটা ম্যাথ। এখন V2 কত, দেখো যদি যেটা বের করবো এখানে একটা আননোন V2 যেটা বের করবো সেটা বাম পাশে থাকবে, তাহলে এটা বাম পাশে নেই, P2 V2 equal to হচ্ছে P1 V1 equal to হচ্ছে, দেখো যেটা বের নির্ণয় করবো সেটা বাম পাশে থাকবে আর সব ডান পাশে চলে যাবে। V2 এই বাম পাশে যদি কোনো কিছু গুণ আকারে থাকে ডান পাশে সেটা হচ্ছে বাঁক আকারে চলে যাবে, অর্থাৎ এই P2 আছে গুণ আকারে, এখানে P2 হবে ভাগ, P2 উপরে হবে এই P1 in B into হচ্ছে V1। এখন দেখো তো P1-এর মান কত, P1-এর মান হচ্ছে 1 অ্যাটমসফিয়ার, বসাই 1 অ্যাটমসফিয়ার ইন্টু V1-এর মান কত 0.5, V1-এর মান হচ্ছে 0.5 লিটার ডিভাইডেড বাই এই P2-র মান কত, P2-র মান হচ্ছে 2 অ্যাটমসফিয়ার। এখন এটা হিসাব করলে হয়, দেখো একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস ঠিক এখানে এই 0.5 এটাকে লিখতে পারি হাফ ইন্টু হাফ দিয়ে যদি ওয়ানের গুণ দিই ওয়ানই হয়, তারপর ডিভাইডেড বাই হচ্ছে এই 2 লিখলাম। দেখো এটা হচ্ছে উল্টাই যদি দেই, এই হাফ নিচে আছে হাফ ইন্টু হচ্ছে এই যে এটা তো উপরের সংখ্যা, এটা উল্টে গেলে হচ্ছে আর নিচে চলে আসবে, অর্থাৎ এখানে হচ্ছে 2। দেখো এটা হয় কি 1/4, এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে এই ম্যাথের আনসার। দেখো পরে আরেকটা ম্যাথ দেখো সেম টাইপ, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে। দেখো কত সহজ একটা ম্যাথ, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 অ্যাটমসফিয়ার চাপে 4 লিটার অক্সিজেনকে 0.8 লিটারে পরিণত করতে কত চাপের বৃদ্ধি করতে হবে, কত চাপের বৃদ্ধি করতে হবে। আর আগেরটা ছিল কি, আগেরটা ছিল এটা হচ্ছে কত চাপের বৃদ্ধি করতে হবে, আর আগেরটা ছিল ও আয়তন কত, গ্যাসটির আয়তন কত, আর এটা হচ্ছে কত চাপ বৃদ্ধি করতে হবে। দেখো কত চাপের বৃদ্ধি করতে হবে। আগে এখন যদি আমরা হচ্ছে কতটুকু চাপ, দ্বিতীয় ক্ষেত্রে কতটুকু চাপ সেটুকুই না জানি তাহলে বৃদ্ধি কীভাবে জানবো। দেখো আগে বের করি, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 অ্যাটমসফিয়ার চাপে 4 লিটার অক্সিজেনকে এত 0.8 লিটারে পরিণত করতে কত চাপের পরিণত হবে। এখন দেখো তাপমাত্রা তো বলে দেওয়া আছে 25 ডিগ্রি, আর তো কোথাও তাপমাত্রা বলা নাই, যেহেতু আর তাপমাত্রা বলা নাই তার মানে এটা হচ্ছে বয়েলের সূত্র। এখন দেখো বয়েলের সূত্রের মধ্যে আমরা কি লিখতে পারি, প্রথমে দেখো
বয়েলের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? প্রথম হচ্ছে চাপ P1, প্রথম যে চাপ সেটা হচ্ছে P1 এক অ্যাটমসফিয়ার, এক অ্যাটমসফিয়ার। তারপর হচ্ছে এই আয়তন, প্রথম হচ্ছে V1, oxygen গ্যাসের আয়তন হচ্ছে 4 লিটার, এই 4 লিটার লিখলাম। তারপর হচ্ছে আবার আরেকটা আয়তন, তার মানে এটা হচ্ছে V2, V2 equal to হচ্ছে 0.8 লিটার। পরিণত করতে কত চাপের বৃদ্ধি করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু P2 চাই নাই। এখন দেখো আমরা আরেকটা কি জিনিস বের করতে পারি, P2 বের করতে পারি। এখন দেখো এই P2টা কীভাবে বের করবো, আমরা জানি বয়েলের সূত্রের মধ্যে কি, বয়েলের সূত্রের গাণিতিক রূপ কি, PB সমান সমান কনস্ট্যান্ট, অর্থাৎ PB equal to K। এটাকে যদি আমি ভেঙে লিখি P1 V1 equal to হচ্ছে এই P2 V2, খুবই সহজ জিনিস। এখন দেখো এই P1 V1 P2 V2, আমাদের এই P2 ছাড়া বাকি তিনটা মানই আমাদের দেওয়া আছে, তাহলে যেটা দেওয়া নাই সেটা আমরা আগে নির্ণয় করবো। এখানে হচ্ছে এই P2 লিখলাম, লেখার পরে দেখো এই P2 লেখার পরে এই যে P2 এটা গুণাকারে আছে, এটা সব ভাগ, অর্থাৎ এই V2 নিচে চলে আসলে উপরে হবে P1 V1 into equal to হচ্ছে এই P1-এর মান কত, 1 অ্যাটমসফিয়ার বসাই, V1-এর মান কত 4 লিটার ডিভাইডেড বাই V2-র মান কত 0.8 লিটার। এখন দেখো যদি আরেকটা জিনিস দেখো, দশমিক আমি কিভাবে তুলব, দশমিক তোলার ক্ষেত্রে একটা দশমিকের জন্য যদি নিচে দশমিক থাকে, এই নিচে এই দশমিকের জন্য আবার ভালোভাবে খেয়াল করো, এই দশমিকের জন্য উপরে দিলাম একটা 1, দশমিকের পরে ঠিক যত ঘর থাকবো, দশমিকের পরে যত ঘর থাকবো এই একের পরে ততটা শূন্য হবে, একটা ঘর দশমিক পরে 8 আছে, একটা শূন্য দিলাম। তাহলে আমরা কি করতে পারি, তাহলে হচ্ছে এই যে দশমিক আছে এই দশমিকটা আমরা মিশাই দিলাম, এখন হচ্ছে 08 আছে, এটা হচ্ছে আমাদের আছে। এখন দেখো ইন্টু, আচ্ছা আচ্ছা দেখো আসছে, এখন হচ্ছে এই 4 ইন্টু ছিল, এখানে ছিল 10 ছিল, আর এটা হচ্ছে দেখো এই যে 10 ছিল, এখন হচ্ছে এ আবার ছিল হচ্ছে এই 0.8। এখন দেখো এই 4 দিয়ে 8-এর কাটলে হয় 2, এই 2 দিয়ে হচ্ছে 10-এর কাটলে হয় 5, তাহলে আমাদের উত্তর কত, এই 5। দেখো P2 হচ্ছে কি অ্যাটমসফিয়ার, চাপের একক কি অ্যাটমসফিয়ার, এই 5 কি আমাদের উত্তর না। দেখো তো কি বলছে, চাপের কতটুকু বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে কতটুকু, আগে ছিল দেওয়া ছিল কত 1 অ্যাটমসফিয়ার দেওয়া ছিল, আমি নতুন করে পাইলাম কত 5 অ্যাটমসফিয়ার, আগে দেওয়া ছিল 1 অ্যাটমসফিয়ার, আবার নতুন করে হচ্ছে হচ্ছে 5 অ্যাটমসফিয়ার, তাহলে কতটুকু বাড়লো, অর্থাৎ বৃদ্ধি। আমরা যদি লিখি হচ্ছে বৃদ্ধি, বৃদ্ধি সমান সমান হচ্ছে ডেল পি, অর্থাৎ পরিবর্তন কতটুকু সেটুকু হচ্ছে বৃদ্ধি। পরিবর্তন হচ্ছে P2 minus P1 equal হচ্ছে P2-র মান কত পাইলাম, সেটা হচ্ছে 5 মাইনাস 1 ইকুয়াল হচ্ছে 4, এটার আনসার অ্যাটমসফিয়ার, এটা হচ্ছে আনসার। খুবই সহজ ম্যাথ, এগুলাই ভর্তি পরীক্ষা আসে। তারপর হচ্ছে দেখো পরে আরেকটা ম্যাথ দেখো, খুব মনোযোগ দিয়ে দেখো, বায়ুমণ্ডলীয় চাপে প্রথমে বলছিলাম চাপের ক্ষেত্রে যে বায়ুমণ্ডলীয় চাপ যদি বলা থাকে তাহলে সেটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ আমাদের এক অ্যাটমসফিয়ার ধরে নিতে হবে। যদি সেন্টিমিটার এসআই এককে তাহলে অ্যাটমসফিয়ার ধরে নেব। বায়ুমণ্ডলীয় চাপে 100 মিলিলিটার গ্যাসের উপর কত চাপ বৃদ্ধি করলে, যেহেতু চাপ বৃদ্ধি করলে আসছে, বৃদ্ধি করলে মানে হচ্ছে আগে যেটা চাপ দেওয়া আছে ওটার থেকে যেটা বের করবো সেটা বাদ দিতে হবে। চাপ বৃদ্ধি করলে এর আয়তন 76 মিলি হবে। এখন আমরা কি কি দেওয়া আছে আগে সেটা লিখে ফেলি। প্রথমে দেওয়া আছে হচ্ছে একটা কি বায়ুমণ্ডলীয় চাপ, আয়তন দেওয়া আছে V1। দেখো প্রথম হচ্ছে আয়তন দেওয়া আছে, আচ্ছা প্রথমে দেওয়া আছে আয়তন দেওয়া আছে হচ্ছে V1। দেখো আয়তন দেওয়া আছে হচ্ছে V1, V1 equal to দেওয়া আছে হচ্ছে, আচ্ছা V1 equal to দেওয়া আছে হচ্ছে 100 মিলি, 100 মিলি আমাদের আয়তন দেওয়া আছে V1। এখন দেখো যদি মিলিলিটারে থাকে, দেখো তো আমরা একটু আগে হচ্ছে ওই চাপের ক্ষেত্রে যে পড়লাম কোথায় অনেক, দেখো চাপের ক্ষেত্রে যে পড়লাম হচ্ছে ধরো এখানে এরকম ছিল একটা যে মিলিমিটার অফ মার্কারি একটা মান ছিল। দেখো এই যে মিলির পরে মিটার আছে, দেখো এখানে হচ্ছে মিলি তারপরে লিটার, এখানে মিলি এখানেও মিলি, তার মানে আমরা চাপের যে মানটা নিব বায়ুমণ্ডলীয় চাপ এক অ্যাটমসফিয়ার সমান যে চাপের মানটা নিব P1 সেটা নিব হচ্ছে 760 এই যে মিলিমিটার অফ মার্কারি, এই মানটা আমরা হচ্ছে নিব চাপের ক্ষেত্রে। তারপর হচ্ছে দেখো আয়তন, আরেকটা আয়তন কত দেওয়া আছে, আরেকটা আয়তন দেওয়া আছে হচ্ছে 76 মিলিলিটার, অর্থাৎ V2 equal to হচ্ছে 76 মিলিলিটার বসাইলাম। তারপর হচ্ছে কতটুকু চাপ বৃদ্ধি পাবে, অর্থাৎ এখন আমার P2 বের করতে হবে। P2 what, আগে P2 বের করি। আমরা জানি হচ্ছে যেহেতু এটা কোনো চাপ কোনো তাপমাত্রা কিচ্ছু বলা নাই, তার মানে বয়েলের সূত্র, অর্থাৎ P1 V1 equal to হচ্ছে P2 V2। তাহলে আমাদের দরকার হচ্ছে P2, P2 বাম পাশে রাখো আর বাকি সব ডান পাশে। দেখো P2 যদি বাম পাশে রাখি এটা হচ্ছে গুণ সম্পর্ক, তাহলে ভাগ হয়ে যাবে, V2 উপরে চলে আসবে, এই P1 into হচ্ছে V1 divide. দেখো এই P1-এর মান কত, P1-এর মান হচ্ছে 760 ইন্টু V1-এর মান কত, V1-এর মান হচ্ছে 100 মিলি, নিচে হচ্ছে V2-র মান কত 76। দেখো এগুলো কিন্তু ক্যালকুলেটর লাগবে না। দেখো এই 76 আর এই 76 কাটলে হয় 1, আর এই শূন্য শূন্যটা থেকে যাবে, শূন্য দিলাম, 10 আর 100 গুণ দিলে হয় 1000। এই 1000 হচ্ছে কি পাইলাম, অ্যাটমসফিয়ার না কিন্তু 1000 পাইলাম মিলিমিটার অফ মার্কারি। দেখো এই মিলিমিটার অফ মার্কারি এটা পাইলাম P2-র মান। আমাদের P1 কিন্তু দেওয়া আছে, বলছে কতটুকু চাপ বৃদ্ধি পাবে, অর্থাৎ মোট টোটাল হয়েছে 1000, তাহলে বৃদ্ধি পাইছে কতটুকু, বৃদ্ধি অর্থাৎ ডেল পি ইকুয়াল টু হচ্ছে এই P2 1000 minus P1 760, 1000 থেকে 760 বাদ দিলে কত থাকে 240, এটা হচ্ছে 240 মিলিমিটার অফ
মার্কারি। এটা হচ্ছে স্টার ম্যাথ, এটা হচ্ছে পরীক্ষায় আসবে, এই ম্যাথগুলো হচ্ছে পরীক্ষায় আসবে, এত গুরুত্বপূর্ণ ম্যাথ। আচ্ছা দেখো তারপরে আরও কিছু ম্যাথ আছে, খুবই সহজ ম্যাথ করাচ্ছি আমরা। দেখো তারপর হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা বোর্ডে আসা ম্যাথ, আবার বলতেছি এটা হচ্ছে বোর্ড পরীক্ষায় আসা ম্যাথ, বোর্ড পরীক্ষায় এই জিনিসগুলো আসে, খুবই সহজ জিনিস। দেখো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের ক্ষেত্রে এক অ্যাটমসফিয়ার হলে, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের ক্ষেত্রে এক অ্যাটমসফিয়ার হলে 1/V এর মান এত হয়। আবার 1/V এর মান যদি এত লিটার হয় তাহলে হচ্ছে তখন ওই গ্যাসের চাপ কত হবে? একদম সিম্পলভাবে চিন্তা করো। দেখো প্রথম হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক অ্যাটমসফিয়ার চাপ, অর্থাৎ কী কী দেওয়া আছে আগে লিখি, কী কী দেওয়া আছে দেখো, এই P1 দেওয়া আছে হচ্ছে এক অ্যাটমসফিয়ার, লিখলাম এক অ্যাটমসফিয়ার। আমার তো নির্ণয় করতে হবে P2 এর মান কত। দেখো তারপর হচ্ছে V1 এর মান কত দেওয়া আছে, এখানে কিন্তু V1 এর মান দেওয়া নাই, দেওয়া আছে হচ্ছে 1/V এর মান দেওয়া আছে হচ্ছে 0.05 লিটার, এটা দেওয়া আছে 1/V এর মান। দেখো এই সম্পূর্ণটা নিচে মনে মনে 1 আছে, আমি যদি এটা উল্টাই দিই, ভিটাকে যদি আমি উপরে লিখি তাহলে এই 1টা উপরে চলে যাবে, নিচে চলে আসবে 0.05। এখন দেখো আমি এখন আবার ক্যালকুলেটর ছাড়া কীভাবে তুমি হিসাব করবা, এই যে নিচে একটা দশমিক, এই দশমিকটা তোলার জন্য উপরে দেবো একটা এক, নিচেরটা দশমিক ওঠানোর জন্য উপরে একটা এক, দশমিকের পরে ঠিক যে কয় ঘর ওই কয় ঘর শূন্য, অর্থাৎ দশমিকের পরে আছে 0 আর 5 দুইটা, তারপর হচ্ছে উপরে হচ্ছে দুইটা শূন্য, এই দুইটা শূন্য দিলাম, আর নিচে হচ্ছে এই শুধু 5। এখন আমাকে বলো 105 দিয়ে 100 ভাগ করলে কত হয়? 20, 100। তাহলে দেখো অর্থাৎ এই যে V1 যে মান পাইলাম, V1 সমান সমান হচ্ছে 20, এই 20 এত কি হচ্ছে 20। তারপর হচ্ছে দেখো আবার 20 লিটার বলা চলে, 20 লিটার। দেখো আবার V2-র মান কত, V2-র মান কিন্তু দেওয়া নাই, দেওয়া আছে হচ্ছে 1/V2 equal to দেওয়া আছে হচ্ছে 0.04। একই হিসাব, আমার কি দরকার, আমার দরকার হচ্ছে V2, তাহলে সুতরাং হচ্ছে V2 equal to হচ্ছে উল্টাই দাও 1 বা 0.04 ইন্টু এই একটা দশমিকের জন্য উপরে একটা এক ইন্টু যে কয়টা ঘর ওই কয়টা শূন্য, অর্থাৎ দুইটা ঘর দুইটা শূন্য, ডিভাইডেড বাই হচ্ছে দেখো একটা এক, সরি একটা এক, একটার পর হচ্ছে দুইটা শূন্য, ডিভাইডেড বাই হচ্ছে 4, 4 দিয়ে 100 ভাগ করলে কত হয় 25। তাহলে দেখো হচ্ছে এখানে হচ্ছে V2-র মান কত হয়ে গেল 25 লিটার। এখন দেখো আমরা কি জানি বয়েলের সূত্র মতে হচ্ছে P1 V1 equal to হচ্ছে P2 V2, এটা তো জানি। এখন দেখো আমাদের দরকার হচ্ছে P2, অর্থাৎ P2 বাম পাশে রাখলাম আর সব ডান পাশে একই জিনিস, এই V2 উপরে দিলাম, উপরে চলে আসবে P1 V1 divided by P1-এর মান কত, P1-এর মান হচ্ছে 1 অ্যাটমসফিয়ার ইন্টু V1-এর মান আমরা জানি কত 20 ডিভাইডেড বাই হচ্ছে V2-র মান কত 25, কাটাকাটি করো, এটা হচ্ছে 5 দিয়ে কাটে তো ডিরেক্ট, 5 দিয়ে কাটলে হচ্ছে 4 5 20, 5 5 25, অর্থাৎ 4/5। এটা এখন দেখো এই যে 4/5 এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে এই ম্যাথের আনসার। দেখো লাস্ট আরেকটা টপিক দেখো, বয়েলের সূত্রে একটা অনুসিদ্ধান্ত আছে। এখন দেখো অনুসিদ্ধান্ত কিসের ক্ষেত্রে, অনুসিদ্ধান্ত প্রযোজ্য হচ্ছে স্থির তাপমাত্রায় গ্যাসের উপর ঘনত্বের প্রভাব, অর্থাৎ ঘনত্বের সাথে
ঘনত্বের সাথে চাপের কি প্রভাব? ঘনত্বের সাথে চাপের যে প্রভাব সেটা হচ্ছে বয়েল অনুসিদ্ধান্ত আকারে দিছে। দেখো প্রভাবটা হচ্ছে, যদি বলা হয় নিচের ঘনত্বের সাথে চাপের সম্পর্ক, এটা কোন বিজ্ঞানীর হচ্ছে সূত্রের অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে বয়েলের সূত্রে। দেখো স্থির তাপমাত্রায়, তাপমাত্রাটা মাস্ট বি স্থির থাকলে, তাপমাত্রা যদি কনস্ট্যান্ট থাকে অবশ্যই আমরা চিন্তা করবো প্রথমে, সেটা হচ্ছে বয়েলের সূত্র। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ঘনত্ব, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ঘনত্ব ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক, নট ব্যস্তানুপাতিক। আগে যেটা ছিল সেটা ছিল ব্যস্তানুপাতিক, আর এখন যেটা সেটা হচ্ছে সমানুপাতিক। অর্থাৎ স্থির তাপমাত্রা স্থির থাকে গ্যাসের ঘনত্বকে কি দ্বারা প্রকাশ করা হয়? গ্যাসের ঘনত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এই গ্যাসের ঘনত্ব হচ্ছে ডি, আর এই প্রযুক্ত চাপের এই চাপকে প্রকাশ করা হয় পি দ্বারা। তাহলে যেহেতু সমানুপাতিক সম্পর্ক, তাহলে এই যে ডি সমানুপাতিক পি। এখন দেখো যদি সমানুপাতিক সম্পর্ক থাকে কীভাবে কি লিখবো, এই ডি আমরা জানি সমানুপাতিক সম্পর্ক তোলার জন্য একটা কে ধ্রুবক দিতে হয়, ধ্রুবকটা কে দিলাম, কে ইন্টু পি। দেখো এটা যদি দেই, এই যে পি আছে এই পিটাকে এটা নিচে নিয়ে আসো, মানে হচ্ছে ভাগ দিয়ে দাও, ডি বাই হচ্ছে পি ইকুয়াল টু হচ্ছে কে। তার মানে কি, মানে হচ্ছে দেখো এই D1 divided by P1 into হচ্ছে D2 divided by হচ্ছে P2। এটা হচ্ছে গ্যাসের কি কার সূত্র, এটা হচ্ছে গ্যাসের বয়েলের সূত্রের অনুসিদ্ধান্ত। দেখো সমানুপাতিক মানে কি, সমানুপাতিক মানে হচ্ছে গ্যাসের ঘনত্ব যদি বাড়ে তাহলে গ্যাসের চাপের মান বাড়বে, চাপের মান যদি বাড়ায় তাহলে গ্যাসের ঘনত্বের মান বাড়বে। এটা হচ্ছে গ্যাসের সমানুপাতিক সম্পর্ক। দেখো তারপর হচ্ছে কি, thank you everyone, আশা করি সবাই বুঝতে পারছো।